আল্লাহ আল্লাহ, হাতটা ব্যথা হয়ে গেছে আমার। আর আমরা হচ্ছে মানুষকে সাহায্য করি, খুলি নিয়ে আগে দাও। আমরা মানুষকে সবসময় সাহায্য করার চেষ্টা করি, এই জন্য আল্লাহর তরফ থেকে আমরাও সাহায্য পাই। আমি আসলে স্কুলে গেছি প্রথমে তাহিদকে টিফিন খাওয়ানোর উদ্দেশ্য, যাওয়ার পরে আমি বাজারে নামছি, এই যে ঘরে সেরকম সবজি না, একটু সবজি কিনে নিয়ে আসি, ব্যাগটা নিয়ে যাইতে মনে নাই। তো আমাকে হলো সবজি যে দোকান থেকে কিনছি ওই দোকানদার কাগজ দিছে, মানে ছোট ছোট কাগজে সবজি দিছে ওজন করে, যতটুকু নিব ততটুকু করে করে ওজন করে দিছে। তো আমি হচ্ছে বাজার থেকে ওঠার পরে আমি গাড়ির জন্য একটু দাঁড়ালাম, তো আমি গাড়ি পাইনি। তারপরে আমি আর একটা দোকানে গেলাম যে ধানের গুঁড়া নিয়ে আসি। তো সেই গুঁড়া কিনতে যায়, বলছে যে ওটা আবার আসিফের বন্ধু হয়, বলছে মামি আপনি এত কিছু হাতে করে যাবেন কিভাবে, যে দাঁড়ান আমি একটা বড় কাগজ দিচ্ছে, কাগজের মধ্যে দিয়ে দেবো। ওই ছেলেটা সুন্দরভাবে এগুলা গিরি দিয়েছে, গিরি দিয়ে হচ্ছে এই ব্যাগটা ওই ছেলের দোকান থেকেই দিছে, দিয়ে সবগুলা ব্যাগের মধ্যে দিল, বলছে এইবার নিয়ে যান, এবার আর সমস্যা হবে না। তা আসলে সব কিছু আল্লাহই ব্যবস্থা করে দেয়, কে বিপদে আছে না আছে এটা কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দেয়। আসলে এতগুলা নিয়ে আমি আসতে পারতেছি না। এটা তো সুন্দর এখন গুছানো আছে, এভাবে সব ধরে ধরে নিয়ে আসছি, মানে মনে হচ্ছে যে হাতে আমার এতগুলা বাজার। তো যাই হোক, সেটাই বলছি যে আমরা মানুষকে উপকার করলে আমরাও কোনো না কোনো দিক দিয়ে উপকার পাবো। তো আমার তাহিদ হলো এই যে এই মিষ্টি আলু, এটা হলো মিষ্টি আলু। তো এই আলু খাওয়ার জন্য আমাকে 2-3 দিন আগে বলছে যে আম্মু যে আলু সিদ্ধ করার পরে মিষ্টি লাগে ওই আলু খাবে। তো এটা আমি নিয়ে আসলাম 1 কেজি কিনে বাজার থেকে, বেশি দাম না, 30 টাকা কেজি নিল। আর এখানে হলো ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা আনছি, দেশি ধনিয়া পাতা, গন্ধ শুকে মনে হচ্ছে যে বড়ই সলুক করে খাই। না সামনে আজকে আমরা বড়ই সলুক করবো না। হ্যাঁ, কি সুন্দর গন্ধ। আর এখানে আছে বেগুন, 1 কেজি বেগুন। আমি আর পলিথিন থেকে বের করলাম না, যেরকম আছে সেরকমই থাক। এখানে নিয়েছি 1 কেজি টমেটো, এই যে টমেটো নিয়েছি, নিচে আছে উস্তে আছে, এই যে উস্তে আছে নিচে।
তারপরে এক আটি শাকের ডাঁটা আনছি। সেদিনকে শাকের ডাঁটার তরকারি রান্না করে আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আমি আজকেও আবার এক আটি নিয়ে আসলাম। সেদিনকে দুই আটি আনছিলাম, আনার পরে আমার শাশুড়িকে এক আটি দিয়ে দিছিলাম। আমি আসলে ডাঁটা আমার অত ভালো লাগে না, তো সেদিনকার ডাঁটা আমার কাছে খুবই স্বাদ লাগছে, এই জন্য আজকে আবার আনছি। আর এখানে হলো হাঁসের খাবারের জন্য ধানের গুঁড়া আনছি। তো এই তো বাজার করে নিয়ে আসলাম। আর সকালবেলা আজকে আমাকে তিশা ভাবি ঘুম থেকে ডেকে তুলছে। আসলে কালকে রাত 11টা বাজে যখন বাহিরে মাইকে কথা হচ্ছে, তো কালকে রাত 11টার সময় আমার মায়ের ওখানে গেছিলাম। আমার বোনের ছেলে অসুস্থ হয়ে গেছিল, সে বমি আর পাতলা পায়খানা করতেছিল। পরে সেই 11টার সময় গেছি, আপনার ভাইয়া তার আগেও গেছে, যায় একবার দেখে আসছে, তারপর আবার আমাকে নিয়ে গেছে। ওখান থেকে যায় সিএনজি ভাড়া করে আবার ডাক্তারের কাছে নিয়ে গেছি, তখন রাত 12টা বাজে। সেই সময় ডাক্তারের কাছে যায় ওর ওষুধ পানি যা লাগে, বাচ্চার পেট বুক সব কল দিয়ে দেখলো, দেখার পরে বলছে যে এখন একটা নতুন ডায়রিয়া বের হয়েছে, মানে শিশুদেরই বেশি হচ্ছে ওই ডায়রিয়াটা, তো ওইটাই হয়েছে, মানে জীবাণু আর কি, পেটের মধ্যে জীবাণু হয়েছে। তো আল্লাহ রহমতে ওষুধ খাওয়ানোর পরে এখন ভালোই আছে। আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন সুস্থ থাকে। তো তারপরে এসে খাওয়া দাওয়া করে শুতে শুতে 1টা 1:30 বেজে গেছে, একটু সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, 7:30 বাজে। তারপর ভাবি ডাকলো যে চল যাই। আমি কালকে বলছিলাম রাতে যে ভাবি কালকে কিন্তু চাচির ইয়ে যাব, কবরস্থানে যাব, আমরা যাই, যাই মানে দোয়া করে আসি। তো ভাবি সকালে ডাকলো, গেছি, নিজে ফ্রেশ হইলাম, হয়ে গেছি, যাই ওখানে দোয়া টোয়া করে আসলাম। আসলে গোরস্থানে তো সবাই সবার আপন, সবার জন্য দোয়া করলাম। করে বাড়িতে এসে নাস্তা রেডি করে আমি গিয়েছিলাম তাহিদকে টিফিন খাওয়াই যে বাজার করে নিয়ে আসলাম। তো আসলে এখন হচ্ছে তিশা ভাবির বাড়িতে বর্তমান কেউই নাই, তানজিলারাও নাই, তারপরে ভাবির আম্মারাও নাই, বোনেরাও নাই, সবাই চলে গেছে, এখন আর কেউই নাই, বাড়ি একেবারেই ফাঁকা। শুধু বাপ্পি ভাইয়া, ভাবি আর তাবিয়া তান ছাড়া আর পারুল চাচি ছাড়া কেউই নাই। পারুল চাচি তো দুপুরের পর চলে যায়। তো এখন হচ্ছে আমাদেরই দেখতে হবে, আমাদেরই সব সময় তাদের বাড়িতে সময় দিতে হবে। আর আমরা না গেলে তারা একা একা আরও বেশি মনে করবে, কষ্ট লাগবে। তো আমরা দিনে রাতে সব সময় যখন যেরকম সময় পাচ্ছি, আজ দুই দিন যাচ্ছি যত, আজ দুদিন একেবারে একা হয়ে গেছে। এতদিন তো মানুষজন ছিল, মানুষজনের ভিতরেই ছিল। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, বাপু ভাইয়ার ফ্যামিলির জন্য দোয়া করবেন যে আল্লাহ ধৈর্য দান করুক তাদের ভিতরে আর সবাইকে হেফাজতে রাখুক। আর খুব সুন্দর একটা কমেন্ট আসছিল, কমেন্টটা নিয়ে আমি বিকালে যখনই হোক একটা বসে কথা বলবো। আসলে এরকম ভালো ভালো কমেন্ট করলে আমাদের কাছে ভালো লাগে যে আমাদের পাশেও কেউ না কেউ একটা ভালো ব্যক্তি আছে। তো ঠিক আছে, আমি হচ্ছে বোরকা টোরকা খুলে নিয়ে দেখেন বোরকা পরে হিজাব পরে আছি। আর এখন হচ্ছে 10টা 10:30 বাজে। আমার ঘরটা গোছানো হয়ে গেছে, সামিরা গুছাইছে, কিন্তু ঘর এখনো ঝাড়ু দেওয়া হয়নি, বাসি ঘর পড়ে আছে। এখন আমি হলো ঘর ঝাড়ু দিয়ে নিই আগে।
ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে আমি একটু ভাবির কাছে গেছিলাম যে কি করছে দেখে আসি। তো যাই দেখছি যে রান্না করার জন্যই রান্নাঘরে যাচ্ছে। তো আমিও রান্না করতে আসলাম, ওইদিকে ভাবিও রান্না করতে গেল, আমিও রান্না করতে আসছি। তো ভাত আর ভাজি হয়ে গেছে। যখন ভাত রান্না করি, ভাজি কুটি, তারপরে মানে সবজি কাটলাম, সেই সময় আমার একটুও মনে নাই যে একটু ভিডিও করে রাখবো। আসলে ওই একটু একটু করে ভিডিও করি, তারপরেই তো ভিডিওটা বানাই আর কি। তো সেই সময়টা আমার আর মনেই নাই যে আমি ভিডিও করব। তো যাই হোক, ভাত রান্না হয়ে গেছে, ভাজি করা হয়ে গেছে। এখন মাছের তরকারি রান্না করব। মাছটা আমি ভালোভাবে সুন্দর করে ভেজে নিলাম। সবজি তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ধনিয়া পাতা কুচি করে রাখছি, মাছ ভেজে রাখছি, এগুলা দিয়ে তরকারিটা আস্তে আস্তে হোক। আর আমার বড় ননদ আসছে, তো একটু কথা বলি যায়। এই দাঁড়াও, আমি একটু ভয়েস দিচ্ছি তো। তো তরকারিটা এখানে আস্তে আস্তে হোক, আর আমি আমার বড় ননদের সাথে একটু গল্প টল্প করি। আসলে ওর আব্বুরও সময় থাকে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যায়। এই বাইরে কাজ কাম সারতে সারতে দেরি হয়ে যায়। কোনো দিন ঠিক টাইমেই রান্না করা হয়, আবার কোনো দিন একটু দেরি হয়ে যায়। তো এই তো অবস্থা। তো ধনিয়া পাতার তরকারি কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু ভর্তা করলে আরও বেশি মজা লাগে। তো আজকে ভর্তা ভর্তি কিছুই করব না, এই মাছের তরকারির উপরে একটু কেটে দিলাম। আর আমরা যেহেতু চারজন মানুষ, আমরা 4 পিস মাছ রান্না করি। এটাই মানে কোনো সময় দেখি যে এই 4 পিসের মধ্যে 2 পিস থেকেই যায়। বাচ্চারা অত খাইতেও চায় না, মাংস পছন্দ করে বেশি, কিন্তু মাছটা একটু কম পছন্দ করে, যে কাটা থাকে বেছে খাইতে চায় না। তো ঠিক আছে, রান্না করে নিই।
টমেটো সালাদ করব। টমেটো কোথায় রাখছি এটাই জানি না। টমেটো খাইল কে? টমেটো চোর কে কে? আমি জানি। সামিরা একটা, তুমি একটা খাইছো না?
না, আমি হাফ।
তুমি হাফ। তাই কি খাইছো গো?
হ্যাঁ, কিরা কিরা খাইছে টমেটো? তুমি খাওনি? ছাবালের গা হাত পা চুলকাচ্ছে কালকে থেকে, দেখো কি করে চুলকাচ্ছে। তো এখন হচ্ছে টমেটো সালাদ করব। আমাদের বাচ্চারা টমেটো অনেক পছন্দ করে। নিয়ে আসার পরে সামিরা একটা খাইছে, সামিরার আব্বু একটা খাইছে, আর এই দুইটা সালাদ করে দিই, আর এই চারটা থাক, আবার পরে সালাদ করা যাবে। মাত্র গোসল করে আসলাম, অনেক খিদা লাগছে। আর 3:30 মতো বাজে, সবারই খাওয়া হয়ে গেছে। সামিরা খাইছো না?
হ্যাঁ।
তো আমি এখন খাবো। তো ভাত আমি টেবিলে নিয়ে যাই। ওর আব্বু, আমি রান্নাঘরে বসায় খাওয়াই দিছি। ওর আব্বু বলছে আমার বেশি টাইম নাই, তোমরা পরে খায়ও, আমাকে একটু ভাত দাও, আমি খাই যাই। তো খাইয়ে গেছে, স্বামীরাও গোসল করে খাইছে, আমি শুধু বাকি আছি। একটা প্লেট নিয়ে আসি। আমার না একা একা খাইতে ভালো লাগে না, ছেলে মেয়েরা খাইলে ভালো লাগে। সামিরার মুখে যেন কি হয়েছে, কালকে হলো ইয়ে খাইছিল, কি যেন বলে চিপস। আমাদের এখানে ফুরফুরা শরীফে একটা মানে যে শামুকের মতো পেঁচায় থাকে, ওই চিপসের নাম আমি জানি না, শুনছি যে ওইগুলো নাকি ভাত দিয়ে বানায়। আমি কিন্তু হাতটা ধুয়েই আসছি বেসিং থেকে, আপনারা আবার বলেন না যে আপু আপনার হাত না ধুয়ে ভাত খাচ্ছেন। উস্তে ভাজি বেশ কয়েকদিন পরেই খাচ্ছি, আর এই মূলার শাক তো কালকে থেকে খাচ্ছি, আমার কাছে খুব স্বাদ লাগছে। আমি আসলে জোরে ভাত খাইতে পারি না, আস্তে আস্তে খাই। আর আকাশে কেমন যেন মেঘ হয়ে আসতেছে। তো ছাদে হলো কাপড় চোপড় ছিল তিশা ভাবিদের, তো ওই আপা হলো যাওয়ার সময় ভুলে গেল যে ভাবি আপনারা ছাদে ভাবিরে কাপড় চোপড় আছে ওইগুলো তুলে রাখেন। তুলে নিয়ে আসছি, এখনো খেতা তাও ছাদের উপরে দিয়ে আসছি, আছে। রাত্রে বৃষ্টি আসবে উঠে নিয়ে আসবো। মাছের তরকারি তুমি খাইছো?
কিছুই খাইনি।
খাওনি? তো কি দেখাইছো?
এই সর্দি দিয়ে খাইছি।
তার মানে তুমি ভাতই খাওনি নাকি?
খাইছি আমি ভাত।
কি দেখালে তাহলে?
ওই জয়িত্রী দিয়ে খাইছি।
এই উস্তা ভাজি দিয়ে তিতা খাও?
আসলে আমি এই দেখুন ঝোলের তরকারি রান্না করছি, ঝোলের তরকারি কিন্তু কেউই খায়নি। 4 পিস মাছ রান্না করছি, 4 পিস মাছই ধরাই আছে গামলাতে। দেখেন 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 4 পিস মাছই আছে। মাছ অত খাইতে চায় না, মাংস হলে খাই, মাছ খাইতে চায় না। তাহলে স্বামীরা শুধু উস্তা ভাজি দিয়ে ভাত খাইছে, আর ঝোলের তরকারি দেখিও নাই কেমন স্বাদ হয়েছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসবো। তো এখন বসলাম, এই কাপড় চোপড়গুলো ভাঁজ করব। আকাশে অনেক মেঘলা ছিল কিন্তু বৃষ্টি হয়নি, ভালোভাবে সবগুলা শুকাই গেছে, তো তুলে নিয়ে আসছি। এগুলা ভাঁজ করে রাখি, যখন ভাবির ওখানে যাব সন্ধ্যার পরে তখন নিয়ে যাব। আর একজন কমেন্ট করছিল, আমি কিন্তু সকালেই বলছিলাম যে একটা কমেন্টের বিষয়ে কিছু কথা বলবো। তো একজনা কমেন্ট করছিল যে আপু আন্টি মারা যে আমার মনটা অনেক খারাপ, তো এখন বর্তমান বাপ্পি ভাইয়া, তিশা আপু, তান, তাবিয়া, তারপরে হলো তানজিলা, নিশি, ওরা সবাই কেমন আছে? তো আলহামদুলিল্লাহ ওরা সবাই ভালো আছে। শুনেন, এখন মন তো খারাপ হবেই, তো মন খারাপ হলেও তারপরেও ভালো আছে, সুস্থ আছে সবাই, বাড়িতে কষ্ট কষ্ট নিয়েই আছে। মন তো এত তাড়াতাড়ি ভালো হবে না, মাত্র আজকে 9 দিন চাচি মারা যাওয়া, এত তাড়াতাড়ি কি মন ভালো হবে? ভালো হবে না। যতদিন বেঁচে থাকবে ততদিনই মনে পড়বে, ততদিনই কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। এটা আমার হোক, আপনার হোক, আরেকজনের হোক, সবারই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো এই যে ভালো ভালো কমেন্ট করেন, এগুলো শুনতে পড়তে আমাদের অনেক ভালো লাগে, আমাদের মনটাও শান্তি লাগে যে না, আমাদের কেউ না কেউ ভালো মানুষ আছে, এখনও এই দুনিয়াতে ভালো মানুষ আছে, ভালো কথা কমেন্ট লিখছে এবং ওদের কি অবস্থা, ওরা এখন কেমন আছে সেটাও খোঁজ খবর নিচ্ছে। তারা দূরে, আপনাদের কিন্তু আমরা কোনোদিন দেখি নাই, আমরাও দেখি নাই, আপনারাও দেখেন নাই, তারপরেও যে খোঁজ নিচ্ছেন এটাই তো অনেক বড় ভালোবাসা। তো এই যে খোঁজ নিলেন, আমরাও ভালো মনে বলতেছি, এটাও আমাদের কাছে কিন্তু একটা শান্তি লাগছে যে দূর থেকেও আমাদের ভালোবাসে, ভালোবাসার মতো মানুষ আছে। তো সবাই ভালো ভালো কমেন্ট করবেন, আমরা পড়ে যাতে মনটা ভালো লাগে এবং আপনাদের সাথে সুন্দর ব্যবহার করতে পারি, সুন্দরভাবে কথা বলে বুঝাইতে পারি। আবার সব কিছু এখন তো ভাইয়া ভাবিকেই বর্তমানে ওরা ভিডিও দিচ্ছে না, সেরকম ভিডিও করার মতো তাদের অবস্থা নাই। দিবে ইনশাল্লাহ, যেহেতু ইউটিউবে কাজ করে সবাই আস্তে আস্তে দিবে, কিন্তু এই মুহূর্তে সেরকম অবস্থা নাই। তো আমরা দিচ্ছি, আমরা কিন্তু ভালো মন্দ ওদের সঙ্গে সকাল থেকে সারাদিন হচ্ছে থাকি এবং ওরা কি অবস্থায় আছে না আছে, কি খাচ্ছে না খাচ্ছে, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণই দেখছি, সম্পূর্ণই জানি। কিন্তু আমরা যদি বলতে যাই তো আপনারা মানে অনেক মানুষ অনেক রকম কথা ধরে বসে থাকে। তো ভালো যদি কমেন্ট করেন, সুন্দর সুন্দর যদি কমেন্ট করেন, ওদের বিষয় নিয়ে যদি জানতে চান তাহলে সুন্দরভাবে কমেন্ট করবেন, আমরা অবশ্যই জানাই দিব যে তারা এখন কি অবস্থায় আছে, বাপ্পি ভাড়া তিশাপুরা কেমন অবস্থায় আছে, আমি সব কিছুই বলতে পারবো। আর কালকে নিশি আপার সাথে কথা বলছি আমি, তো আমি ফোন দিছিলাম দুইবার, তাও যেদিনকে চাচি মারা যায় তার মনে হয় একদিন পরে, হয়তো আপুর মন খারাপ ছিল, না হয়তো কোনো কাজে ব্যস্ত ছিল, হয়তো মানে ফোনটা বাজছিল সে শুনতে পায়নি, এই জন্য ফোনটা ধরেছিল না। পরে আমার ছেলে আবার কালকে দিনের বেলা ফোন দিয়েছে, আমাদের কালকে সারাদিন কারেন্ট ছিল না, এই জন্য মানে রিং দিছে কিন্তু আমরা বুঝতে পারিনি। তারপরে কারেন্ট আসছে, আমার মেয়ে বললো যে ফোন দিছে আন্টি, কী হয়েছে গো? তাহিদ এরকম করে পাশে তাহিদ ডিস্টার্ব করতেছিল, এই জন্য স্বামীরা হাসতেছে আর আমার কথাগুলোই সমস্যা হচ্ছে। তাহিদ ওরকম করো না তুমি, একটা চশমা দিছে ওর ভাই, ওই চশমাটা নিয়ে ও অনেক ব্যস্ত। তো যাই হোক, আপার সঙ্গে কথা বলছি, আপার সঙ্গে কথা যে কিভাবে বলবো, কিভাবে আপাকে বুঝাবো, ওই ভাষা আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরও কথা বলছি, আপাও আমার সঙ্গে কথা বলছে, আপা ভালো আছে, আপাও আসবে, বাংলাদেশে আসবে, অল্প কিছু দিনের মধ্যে আসবে। তো যখন আসবে তখন সবাই জানতে পারবেন যে নিশি আপু বাড়িতে আসছে। আবার আপার হলো ছেলের হাতে সমস্যা হয়েছে, ছোট বাচ্চা মানুষ তো লাফালাফি করতে করতে খেলাধুলা করতে করতে হাতে ব্যথা পাইছে, ওর জন্য সবাই দোয়া করবেন বাচ্চার হাতটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। তো এটুকু কথা বলার জন্যই আমি ক্যামেরাটা অন করছিলাম। তো যাই হোক, আপনারা সব সময় ভালো কমেন্ট করবেন, আমাদের কাছে ভালো লাগবে। আর এখন যারা আছে এখনও দুনিয়াতে, যারা আছে সবার জন্য আপনারা ভালোবাসা দিবেন এবং দোয়া করবেন, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। এখন হচ্ছে এগুলা ভাঁজ করে নিই, এর মধ্যে খেতা আছে, তারপরে এটা কি তাদের পাঞ্জাবি, এই যে বালিশের কাভার, সব ইয়ে করি, ভাঁজ করে তারপরে দিয়ে আসবো না। তো আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।